পূর্বাদ স্কুল মাঠ, এই মাঠে লোক পোলাপান এসে খেলে। এটা বড় মাঠ, দেখেন আপনারা সবাই। এটা স্কুল, পূর্বাদ স্কুল। এই স্কুলের পোলাপানের পড়াশোনা করে। বড় একটা মাঠ, সবাই দেখেন আপনারা। এরকম ঘুমাই আছে মাঠে, দেখেন আপনারা সবাই। পুরো মাঠটা বড় বড় মাঠ। এই মাঠে পোলাপান এসে খেলে, খেলাধুলা করে। আপনারা সবাই দেখেন। হ্যালো, পূর্বাদ স্কুলের গেট, এই গেটের ভিতরে ঢোকে সবাই, ঢুকে এনে খেলাধুলা করে। এটা রাস্তা, মেন রাস্তা এটা। এই রাস্তা লোকজন চলাচল করে। মাঠ, মাঠের মধ্যে ঢুকছি আমি, সবাই দেখেন আপনারা। এখন বাজে 9:20 বাজে, একটু পরে অফিসে যাব আমি। সবাই দেখবেন, আমি ভিডিওটা করতেছি, সবাই দেখেন। আপনারা সবাই দেখবেন, এই ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানায় না, শেয়ার করেন বেশি বেশি করে। এগুলো বড় মাঠ, এই মাঠে সবাই খেলাধুলা করে। আর এটা স্কুল, স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করে এই স্কুলে। দেখেন আপনারা সবাই। এগুলো বড় মাঠ, দেখেন আপনারা সবাই। দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাই।